Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সেভেন থেকে chapter ten page number one hundred thirty one video part number আজকে এইট করব। আজকে আমরা আট দাগের অঙ্কটা করব। কলেজ ঘাট রোডের বিবেকানন্দ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে স্কুল বাড়ি মেরামতের জন্য বিভিন্ন সংস্থা থেকে চাঁদা তোলা হয়েছে। তাহলে একটি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় আছে, সেটা হচ্ছে স্কুল বাড়ি, স্কুলের বাড়ি মেরামতের জন্য স্কুলের জন্য ঘর প্রয়োজন, চাঁদা তোলা হয়েছে। মোট চাঁদা উঠেছে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। তাহলে চব্বিশ লক্ষ ছিয়াশি হাজার পাঁচশো পনেরো টাকা চাঁদা উঠেছে। কত লাখ টাকা চাঁদা উঠেছে, মানে আমাদের লাখটা বের করতে হবে। এখানে দেখো লিখে দিয়েছে যে প্রায়, এই যে প্রায় লিখেছে পঁচিশ লক্ষ টাকা চাঁদা উঠেছে। কেন? কেন কি চব্বিশ লক্ষ ছিয়াশি হাজার পাঁচশো উনত্রিশ উনিশ এর আসন্ন মানের কাছাকাছি চব্বিশের পরে কি আসে পঁচিশ, আর যেহেতু এখানে বলেছে লাখে বের করতে, তাহলে এই যে প্রায় কথাটা লিখেছে প্রায় পঁচিশ লাখের কাছাকাছি, তাহলে পঁচিশ লক্ষ টাকা চাঁদা উঠেছে। এরপরে দেখো বাকি অংশটুকু একশো বত্রিশ পৃষ্ঠায় আছে, কারণ চব্বিশ লক্ষ ছিয়াশি হাজার পাঁচশো পনেরোকে আমরা গাণিতিক চিহ্ন যেটাকে আসন্ন মান বলা হয় সেটা পঁচিশ লক্ষের মানে লক্ষের স্থান পর্যন্ত লিখব। তাহলে সেই সংখ্যাটা লিখব এটা চব্বিশ লক্ষ ছিয়াশি হাজার পাঁচশো উনিশ। এখানে দেখো আসন্ন মানের একটা চিহ্ন আমরা সাধারণত জানি, এই যে গাণিতিক চিহ্ন প্রায় সমান, সেটা হচ্ছে এরকম চিহ্নটা, এটা কাছাকাছি মানে প্রায়। তাহলে দেখো এখানে চব্বিশ লক্ষ, যেহেতু লক্ষের ঘরে আসবো, একক, দশক, শতক, হাজার, অযুত, এই টোটালটাকে আমরা লক্ষ নেব, চব্বিশ লক্ষ। যেহেতু চব্বিশ লক্ষ নিচ্ছি, দেখো চব্বিশের পরের সংখ্যাটা কি আছে আট। যদি আট থাকে তাহলে এরকম আমরা শিখেছিলাম পাঁচের থেকে বেশি, পাঁচ বা পাঁচের থেকে যদি বেশি হয়, পাঁচ বা পাঁচের থেকে বেশি হলে কি হবে, পাঁচ, পাঁচ থেকে বেশি ছয়, সাত, আট, নয়, এদের মধ্যে যে কোনো সংখ্যায় যদি পাই আমরা তখন এক ঘর বেশি হবে বা এক ঘর যোগ করব। কার সাথে যোগ করব?
আমরা যোগ করব, যেহেতু চব্বিশ লক্ষ নেব, এটা যেহেতু আট, তাহলে এই আটকে না নিয়ে আমরা এখানে এক ঘর যোগ করব। এই যে যেহেতু চব্বিশ লক্ষ নেব আর চব্বিশ লক্ষের পরে সংখ্যাটা আট, সেটা পাঁচের থেকে বড়, তার জন্য চারের সাথে এক যোগ হবে। যোগ করার আগে এখানে আমরা লিখে দিচ্ছি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে যে যেহেতু দশমিকের পরে দশমিকের পরে দশমিকের পরে চব্বিশ, আমরা যেহেতু লক্ষর ঘরটা নেব, তো লক্ষর ঘরের পরটা হচ্ছে লক্ষের ঘরের পরের সংখ্যাটা কি আছে আট, তাহলে আট হচ্ছে কত নম্বর, এক দুই তিন, অর্থাৎ তৃতীয়। তাহলে আমরা লিখব দশমিকের পরে তৃতীয়, তৃতীয় স্থানে কি আছে এক দুই তিন, তৃতীয় স্থানে আছে আট, আট আছে। তাই লক্ষ্যকে টার্গেট করব প্রথম দ্বিতীয়, তাই দ্বিতীয় স্থানে তাই দ্বিতীয় স্থানে কি আছে চার, এই চার এর সাথে আট থাকলে এক যোগ হবে চারের সাথে, কত হয়ে যাবে পাঁচ, তাহলে চার আর একে যোগ করলে আমরা পাবো পাঁচ হলো। এখন আমি করিনি, এখন কিন্তু করবো। দেখো চব্বিশ আছে, তাহলে দুই তো থাকবেই, লক্ষ একক দশক শতক হাজার অযুত লক্ষ, এই পুরোটাকে লক্ষ নেব, তাহলে দুই চার না নিয়ে আমরা পাঁচ নেব, কেন কি তার আট যেহেতু আছে, আটের আট থাকলে একটা যোগ হবে কার সাথে চারের সাথে, সেটা হয়ে যাবে পাঁচ, তাহলে হয়ে গেল পঁচিশ। আর যেহেতু লক্ষ ঘর নিচ্ছে, একক দশক শতক হাজার অযুত লক্ষতে নিচ্ছে, আর বাকিগুলো প্রত্যেকটা শূন্য হয়ে যাবে, তাহলে এক দুই তিন চার পাঁচ, তাহলে বাকি পাঁচটা শূন্য। এই জন্যই দেখো লিখেছে পঁচিশের পরে দুই তিন চার পাঁচটা শূন্য লক্ষের স্থান পর্যন্ত। তাহলে আমরা ব্র্যাকেটে এভাবে লিখতে পারি যে লক্ষের মানে লক্ষ কথা বলছে এখানে, লক্ষের স্থান পর্যন্ত, এই জন্য কিন্তু পঁচিশ লক্ষ হলো। তারপরে তারপরে দেখো আবার এই সংখ্যাটাই লিখেছি, তখন কিন্তু অযুতের স্থান পর্যন্ত, লক্ষের পর হচ্ছে অযুত। তো এটা যদি আমরা করি তাহলে আবার আমরা সংখ্যাটা বসাবো চব্বিশ লক্ষ ছিয়াশি হাজার পাঁচশো উনিশ, গাণিতিক চিহ্ন নেব, আর এখানে অযুত, তাহলে একক দশক, একক দশক শতক হাজার অযুত, তাহলে এই পর্যন্ত নিতে হবে। দেখো এর আগেরটা দুই ঘর ছিল, এবার তিন ঘর, তাহলে তিন ঘরের পরের সংখ্যাটা কি আছে সেটাকে টার্গেট করো, পরের সংখ্যা আছে ছয়, তাহলে পাঁচের থেকে বড় হলে এখানে এক যোগ হবে, তাহলে এরকম হবে দুই চার আট না লিখে এখানে আমরা নয় লিখব। নয় লেখার পর বাকি সংখ্যাগুলো প্রত্যেকটা শূন্য, এক দুই তিন চারটা শূন্য। এখানে লিখব অযুতের স্থান পর্যন্ত, অযুতের স্থান পর্যন্ত। এখানে যেহেতু আমরা কারণটা লিখে দিই, দশমিকের পরে, দশমিকের পরে, আচ্ছা এখানে তো দশমিক নেই, এখানে দশমিকের পরে কথাটা আসবেই না, কেন দশমিক তো কোথাও নেই। এখানে একক দশক শতক একক একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, তাহলে আমরা কি লিখব, দশমিকের পরে কথাটা আমরা নেব না, কেন কি দশমিক তো এখানে নেই। তৃতীয় স্থানে আট আছে, তাই দ্বিতীয় স্থানে এটা, ঠিক আছে। তাহলে এখানে আমরা দশমিকের পরে কথাটা লিখব না, আমরা লিখব প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ, তাহলে লিখব চতুর্থ স্থানে, চতুর্থ স্থানে সিক্স আছে, তাই তাহলে প্রথম দ্বিতীয় তৃতীয়, তাই তৃতীয় স্থানে এইট এর সাথে প্লাস ওয়ান হবে, তাহলে কত হয়ে যাবে নাইন হলো। ওকে, এই জন্য আট না লিখে সেখানে নয় লিখলাম। এরপর এরপর দেখো হাজারের স্থান যদি আমরা লিখি হাজারের স্থান পর্যন্ত, তাহলে চব্বিশ লক্ষ ছিয়াশি হাজার পাঁচশো পনেরো। তাহলে আবার আমরা লিখব চব্বিশ লক্ষ ছিয়াশি হাজার পাঁচশো উনিশ আসন্ন মান। এখানে যেহেতু হাজারের স্থান পর্যন্ত বলেছে, তাহলে হাজারের স্থান একক, দশক, শতক, হাজার, একক, দশক, শতক, হাজার। ওকে, তাহলে ঠিক আগেরটা থেকে কিন্তু নিতে হবে। যেমন এখানে তিন ঘর, তার আগে দুই ঘর, এটাতে চার ঘর, একক, দশক, শতক, হাজার যেখানে হচ্ছে তাহলে এই দিক থেকে ছয়, তাহলে আমরা টার্গেট করব এটাকে পাঁচকে। তাহলে পাঁচের পরে তিনটা ঘরে আমরা শূন্য বসাবো, কিন্তু যেহেতু এটা পাঁচ থেকে শুরু হয়েছে তাহলে এক এখানে যোগ হয়ে যাবে, তাহলে কত হবে দুই চার আট ছয়টা হয়ে যাবে সাত, দুই চার আট ছয়ের জায়গায় আমরা সাত লিখবো আর বাকি ঘরগুলো শূন্য বসাবো। এখানে লিখবো হাজারের স্থান পর্যন্ত, হাজারের স্থান পর্যন্ত। যেহেতু একক, দশক, শতক মানে প্রথম, দ্বিতীয়, এদিক থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, পঞ্চম স্থানে কত আছে? ফাইভ আছে, তাই প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, চতুর্থ স্থানে সিক্স এর সাথে প্লাস ওয়ান করতে হয়ে যাবে, করলে পরে সেভেন হবে, সেভেন হল। এই জন্য দেখো এখানে সেভেন লিখলাম। এরপরে শতক স্থান পর্যন্ত, তাহলে চব্বিশ লক্ষ ছিয়াশি হাজার পাঁচশো পনেরো, চব্বিশ লক্ষ ছিয়াশি হাজার পাঁচশো পনেরো নয় উনিশ বসানোর পর শতক স্থান পর্যন্ত যেহেতু, তাহলে একক, দশক, শতক মানে এই পুরোটা এখান থেকে এটা নেওয়ার পরে এখানে আমরা কোন সংখ্যাটার উপরে নির্ভর করছে, একের উপরে নির্ভর করছে যে এখানে এক যোগ যোগ করব কিনা। তাহলে যেহেতু এখানে এক কিন্তু পাঁচের থেকে ছোট, পাঁচের থেকে কম শূন্য এক দুই তিন চার থাকলে আগের সংখ্যার সাথে কি হবে, শূন্য যোগ হবে বা আগের পূর্ণ সংখ্যাগুলোই হবে। আগের যে পূর্ণ সংখ্যাগুলো আছে মানে এক কেজি, দেখো পাঁচের কম কি কি হতে পারে, শূন্য হতে পারে, এক দেখতে পেতে পারি, দুই দেখতে পেতে পারি, তিন দেখতে পারি, চার, পাঁচ কিন্তু নয়, পাঁচের থেকে কম থাকলে আগের যে পূর্ণ সংখ্যা সেটাই হবে। তাহলে আমরা এই এককে ছেড়ে এই পুরোটাই লিখব, দুই চার আট ছয় পাঁচ। তাহলে একের জায়গায় কি বসাবো, এই দুটো ঘরে যেহেতু এগুলোই থাকবে, এখানে যোগ হবে না, পাঁচের সাথে কোনো কিছু যোগ হবে না যেহেতু এক আছে, তাহলে একের জন্য শূন্য আর নয়ের জন্য শূন্য। পাশে লিখব শতক স্থান পর্যন্ত, শতক স্থান পর্যন্ত। যেহেতু প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, ষষ্ঠ স্থানে এক আছে, এক আছে, তাই আগের পূর্ণ সংখ্যা হবে, এভাবে লিখতে হবে, তাই আগের পূর্ণ সংখ্যা হবে বা হলো। তার আগের পূর্ণ সংখ্যাগুলো কি কি, দুই চার আট ছয় পাঁচ, আর বাকি দুটো শূন্য নেব। এরপরে দেখো দশক স্থান পর্যন্ত, দুই চার আট ছয় পাঁচ এক নয়, এর আসন্ন মান দশক স্থান, একক দশক, ভালো করে লক্ষ্য করো, একক দশক, তাহলে এই পর্যন্ত পুরোটা। তাহলে এটার উপরে নির্ভর করছে যে একের সাথে যোগ হবে কিনা, যেহেতু পাঁচের থেকে নয় বড়, তার জন্য এর আসন্ন মান হবে দুই চার আট ছয় পাঁচ, এক না লিখে এক যোগ করে আমরা কি করবো, এটাকে দুই করে নেব, আর নয় লিখবো না, এর জন্য নয়ের জায়গায় শূন্য বসাবো। এখানে লিখব দশক স্থান পর্যন্ত, দশক স্থান পর্যন্ত। যেহেতু প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠম, ষষ্ঠ, অষ্টম, সপ্তম, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠম, সপ্তম, সপ্তম স্থানে নাইন আছে, তাই প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠম, তাই ষষ্ঠ তাই ষষ্ঠ স্থানে ওয়ান ওয়ান, তাই ষষ্ঠ স্থানে এখানে লিখি ওয়ান, এর সাথে আবার ওয়ান যোগ হবে, তাহলে ওয়ান ওয়ান যোগ করলে টু হলো। দেখো তাই এখানে টু হয়েছে। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার নাইনে আমরা নিজে করি টেন পয়েন্ট টু এর অঙ্কগুলো করব।